এইবার মাইয়াতকে নিয়ে আমরা জানাজা পড়তে যাই, যাই কি যাই না? তো মাইয়াতকে জানাজা পড়তে গেলাম, ওযু করলাম, ওযু করার পরে জানাজার নামাজ আদায় করতে গেলাম, হয়তো জহরের আগে অথবা জহরের পরে আসরের পূর্বে অথবা মগরিবের পূর্বে। তো কিছু মানুষের ধারণা হলো যে যেই ওযু করে যে জানাজার নামাজ আদায় করেছি ওই ওযুতে পাঁচ ওয়াক্তের কোনো নামাজ পড়তে পারবো কি পারবো না। জানাজার নামাজের ওযুতে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারবো কি পারবো না, কিছু মানুষের ধারণা হয় আবার এসে নতুন করে ওযু করতে হবে, না হলে কি নামাজ পড়া যাবে না, এরকম কিছু মানুষের ধারণা। কিন্তু এই মাসলাটা সমস্ত ভিত্তিহীন, এই মাসলাটা আদৌ সঠিক নয় যে আপনি জানাজার নামাজ পড়তে গেলেন, জানাজার নামাজ পড়ার পরে ওই ওযুতে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া যাবে না এমনটাই নয়। নতুন করে আর ওযু করার কোনো প্রয়োজন নেই। আপনার ভিতরে যদি ওযু ভঙ্গকারীর কোনো জিনিস যদি না পাওয়া যায়, আপনার যদি ওযু যদি থেকে থাকে, তাহলে নিঃসন্দেহে জানাজার নামাজের ওযুতে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারবেন।